জয় মা ভবানী, জয় মা ভবানী।
জয় মা ভবানী, জয় মা ভবানী।
rajput kshatriya সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
দেশের স্বাধীনতা আন্দোলন থেকে দেশের সমাজ ও সংস্কৃতির বিবর্তনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ক্ষত্রিয় তথা রাজপুতরা। অথচ তাদের এই অবদানের কথা সমাজের সর্বস্তরের মানুষ জানেন না। ক্ষত্রিয়রা সরকারি স্তরের অনেক ন্যায্য প্রাপ্তি থেকে আজও বঞ্চিত হয়ে আছেন। তাই নিজেদের স্বীকৃতি আদায়ের লক্ষ্যে এবার বাঁকুড়া জেলার ক্ষত্রিয়দের সংগঠিত করার জন্য বিশেষ কর্মসূচি হাতে নিল জেলার ক্ষত্রিয়দের সংগঠন Bankura rajput kshatriya samaj কল্যাণ সংঘ। সংঘের জেলা সভাপতি পাঁচুগোপাল সিংহ জানান, রবিবার সংঘের কার্যকরী সমিতির বিশেষ বৈঠকে ঠিক হয়েছে জেলার বিভিন্ন গ্রামে,গ্রামে গিয়ে ক্ষত্রিয়দের সংঘের ছাতার তলায় আনার লক্ষ্যে এবং ক্ষত্রিয় ঐক্য সুদৃঢ় করার জন্য বিশেষ কর্মসূচি নেওয়া হচ্ছে। অন্যদিকে সংঘের আরেক সক্রিয় সদস্য এবং রাজনৈতিক ব্যক্তিত্ব বিধান সিংহ বলেন, এবার থেকে প্রশাসনিক স্তরেও আমরা আমাদের বিভিন্ন দাবি দাওয়া ও অধিকার নিয়ে দরবার করব। তার রূপরেখাও তৈরি হয়েছে এদিনের বৈঠকে।
আজকে আমাদের সংগঠনের যেটা মূল সুর ছিল সেটা হলো আমাদের ক্ষত্রিয় ঐক্যকে আরও মজবুত বা দৃঢ় করতে হবে। তার জন্য আমরা প্রত্যেকটি গ্রামে,গ্রামে যাব এবং আগামী দিনে আমরা 1000 লোক নিয়ে একটা সমাবেশ করব এবং আমরা ডিএমকে আমাদের উপস্থিতি জানাবো এবং আমরা স্মারকলিপি দেবো, যেটা আমাদের প্রয়োজন হচ্ছে, আমাদের একটা বসার জায়গা দরকার, সেটা আমরা পাচ্ছি না, যার জন্য আমরা সংগঠনের কাজ আমাদের ব্যাহত হচ্ছে, যাতে করে উনি সে ব্যবস্থাটা করেন, সেটার লক্ষ্যে আমরা একটা মিটিং করলাম। এবং সংগঠনের শ্রীবৃদ্ধির জন্যে আমরা যা যা ভালো দিক আছে সমাজের অবহেলিত শ্রেণীর উন্নতিকল্পে যা যা করার দরকার আমরা সেই করব। এইভাবে আমরা সবাই প্রতিশ্রুতিবদ্ধ হলাম।
যেটা ক্ষত্রিয় সমাজের উন্নয়নের যে আমাদের একটা, তার জন্য একটা আমাদের সংগঠন হয়েছে, তাদেরই কর্মকর্তা এবং বিশিষ্ট কয়েকজনকে নিয়ে আজকে আমাদের বৈঠক হলো যে আমাদের ক্ষত্রিয় সমাজ যারা সমাজের উন্নয়নে, দেশের সামরিক ক্ষেত্রে এবং অন্যান্য সব জায়গায় যাদের উল্লেখযোগ্য অবদান, সেখানে আশ্চর্যজনকভাবে আমরা প্রশাসনিক দিক দিয়ে এবং অন্যান্য দিক দিয়েও সেই আমাদের rajput ক্ষত্রিয় সমাজ অবহেলিত অবস্থায় আছে। তো আজকে তাদের সেই rajput ক্ষত্রিয় সমাজের যে স্বাধীনতার ইতিহাস থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যে অবদান, সে অবদানের কথা তুলে ধরা হলো এবং আগামী দিনে যাতে আমাদের সংগঠন ক্ষত্রিয় সমাজ তথা সার্বিক সমাজের উন্নয়নের লক্ষ্যে কাজ করতে পারে, এগিয়ে যেতে পারে, তার জন্য কিছু সিদ্ধান্ত নেওয়া হলো।
Bankura শহরের উপকণ্ঠে বিকনার একটি বেসরকারি রিসোর্টে রবিবার রাজপুত ক্ষত্রিয় সমাজ কল্যাণ সংঘের বিশেষ কার্যকরী সমিতির বৈঠক অনুষ্ঠিত হয়। বাঁকুড়া জেলার ক্ষত্রিয়দের ঐক্যবদ্ধ করার উপরই এই বৈঠকে সবথেকে গুরুত্ব দেওয়া হয়েছে, তা বলাই বাহুল্য। Bureau report, Bankura24x7, Bikna.